খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন সাইজ অ্যাভেলেবেল থাকবে চারটা করে দেখতে পাচ্ছেন এটা জাস্ট কোটির টা এখানে আপনারা কোমরে রাফেল পাবেন তার পাশাপাশি ঘের প্রশ্ন রাফেল পাবেন এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু ঘের প্রশনে আপনার পাল পেয়ে যাবেন যেগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে অ্যাটাচ করা আর এখানে লুভ থাকবে তার পাশাপাশি এখানে স্ল্যাব বাটন থাকবে সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার যে ইনারটা থাকবে আমি ইনারটা দেখিয়ে দিব আপনাদের ইনারটাও খুবই গর্জিয়াস ইনারের ঘেরটা শুরুতে দেখিয়ে দিই তিনশো কিন্তু মোটে কোনো বাসাবা বাড়ি থেকে প্রোডাক্ট সেল করি না আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট ক্লিয়ার করে প্রোডাক্ট করেচেস করতে পারবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের গ্রাউন্ড থাকবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে হাফ বডি পর্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি জিপার আপনারা পেয়ে যাবেন এবং এখানে লুপ থাকবে বডি ফিটিং করে ওটাকে ওয়ার করতে পারবেন স্লিপসটা খুবই চমৎকার স্লিপস এখানে দেখতে পাচ্ছেন কোনো রাফেল করা থাকবে প্লাস হচ্ছে আপনারা এখানে পালের ওয়ার্ক করা পাবেন তার পাশাপাশি কফটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া থাকবে অ্যালাস্টিক যেটা ফেব্রিক্সের সাথে খুবই চমৎকার করে অ্যাটাচ করে রাখবে সাইজ অ্যাভেলেবেল চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে হচ্ছে একটি ওরনা হেজাব দেখিয়ে দিচ্ছি দুবাই চিরি ফেব্রিক্সের ফুল কভারেজ ফ্রি সাইজের একটি ওরনা হিজাব এটা হচ্ছে ওরনা হেজাবের পোষণটা দেখতে পাচ্ছেন একদমাইজ এই এটার সাথে এবং থাকবে হচ্ছে ডাবল লেয়ারের একটি নোজ নেক আমি দেখিয়ে দিব নোজ নেক এটা হচ্ছে নোজ নেকআপের পোষণটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইটা লেয়ারে থাকবে দুইটা লেয়ারে থাকবে এটা হচ্ছে নোজ কভারের জন্য একদম ফুল কভারেজ ফ্রি সাইজের নোজ মেকআপ দেখতে পাচ্ছেন টোটাল এই চারটা পার্ট দুবাই চিড়ি ফেব্রিক্সে তৈরি করা এবং এই চারটা পার্ট মিলে এই আফিয়া সেটটা আমাদের কাছ থেকে নিজেরা সরাসরি আউটলেটে এসে অনলি মাত্র তিন হাজার টাকায় পার্চেস করতে পারবেন এই বাজেটে যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না যারা যাচ্ছেন ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে পার্চেস করতে তাও আবার গুণগত মান চেক করে তারপরে নিতে আপনারা কিন্তু নির্দিষ্ট অর্ডারটা করতে পারেন অনলাইনে অনলাইন অর্ডার খুবই ইজি স্ত্রী থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেব ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জের এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা করতে হবে প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না প্রোডাক্ট আপনার হাতে যাবে যেভাবে আপনি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পার্চেস করতেন সেম ভাবেই কিন্তু ডেলিভারি ম্যানকে সামনে রেখে চারটা পার্ট চেক করে দুবাইচেরি ফেব্রিক্স কিনা আছে কিনা সব কিছু এবং সাইজ বা বডি সাইজ সব কিছু আপনার চেক করে দেন হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করবেন এই ছিল আজকের এই ভিডিওতে একদমই ব্র্যান্ড নিউ সেট আফিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট এটা বের আমরা আরও বেশ কয়েকটা সেট লঞ্চ করবো যেগুলো দিয়ে আপনারা খাস পর্দা তো করতেই পারবেন তার পাশাপাশি খুবই চমৎকার গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে